Hey guys, welcome to my channel. So guys, Stree 2 এর ট্রেলার রিলিজ হয়ে গেছে এবং জাস্ট দেখলাম, অসাধারণ লাগলো, অসাধারণ। এবং এইবার Stree 2 is back with Sarkata Aatank, ব্রহ্মদৈত্য sort of একটা স্টোরি দেখিয়েছে এবং প্রথমবার মানে দেখে আমার ভালো লাগলো। এবং এটা একটা হরার ইউনিভার্স, এই হরার ইউনিভার্সটা একটা ওরা ঠিক সবকটা horror movie নিয়ে একটা ইউনিভার্স তৈরি করছে এবং সবকটা ভূত নিয়ে একটা ইউনিভার্স নিয়ে একটা কনক্লুড করবে। এটা খুব ভালো জিনিসের দিকে এগাচ্ছে। এবং প্রিভিয়াস ফিল্ম যেটা মুঞ্ঝিয়া যেটা দেখলাম, মুঞ্ঝিয়াটা খুব ভালো লাগছিল এবং কনসেপ্টটাও ভালো এবং এটারও কনসেপ্ট অনেক ভালো। কিন্তু এবং এই ফিল্মে যেটা দেখিয়েছে, সেই ফিল্মে একটা অভিশাপ, যেটা যে স্ত্রী পর স্ত্রীকে, যে স্ত্রীটা ধরার পর স্ত্রীর পর একটা অভিশাপ আছে যে সারকাটা আতঙ্ক, মানে গলা কাটা ভূত। তো এবার স্ত্রী যেহেতু কি পারবে গলা কাটা ভূতকে আটকাতে, এবার কে এই গলা কাটার ভূত, তার একটা স্টোরি কিছু একটা আছে। এবং এইবার আর ট্রেলারে ওরা কিছু হিডেন করেনি, যা যেরকম স্ত্রীতে এক ট্রেলারে একটা হিডেন করেছিল যে অ্যাকচুয়ালি স্ত্রী কে, তো লাস্টে স্ত্রী ফিল্মে সেটা বোঝা গেছিলো। সেরকম মুঞ্ঝিয়াতেও এরকম স্ত্রী 2-তে কিন্তু দেখিয়ে দিয়েছে যে অ্যাকচুয়ালি কার সঙ্গে কী ইয়ে, গলাকাটা ভূতের সাথে এবং shraddha kapoor যে স্ত্রী ক্যারেক্টারটা প্লে করছে এবং সেরকম কমেডি এটা নয় যে অনেক সময় কী হয় সিকুয়েলে কমেডির ভাবটা একটু কম থাকে এবং অনেকটা অ্যাক্টিং স্কিলস এবং কেউ কিছু, কারণ পার্ট 2 পার্ট 3 যেরকম আমরা দেখেছি টাইগার, টাইগার 2, টাইগার 3, সেই রেসটা ফেলতে পারেনি। তো বাট stree 2 এর ট্রেলারটা দেখে ভালো লাগলো। এবং কিছুদিন আগে একটা রিসেন্ট রিউমার শোনা গেছিলো যে এই ফিল্মে অক্ষয় কুমারের একটা ক্যামিও হতে চলেছে। তো যেহেতু stree 2 এর গল্পে সব কিছু ট্রেলারে ওরা দেখিয়ে দিয়েছে এবং আশা করি ডিরেক্টর তার ফিল্মে একটা না একটা টুইস্ট রাখে, তো হয়তো এটাও হতে পারে যে তার সার কাটা যেই ভূত কাটা ভূতটা আছে সেটার হয়তো যেটা ব্যাক স্টোরি দেখাবে সেটা হয়তো আমাদের অক্ষয় কুমার প্লে করতে পারে। তো let's hope for the best. 15th August ফিল্মটা রিলিজ হবে, তো আশা করা যাক খুব ভালো হবে এবং সেই একটা অনেক দিন পর একটা ফিল্ম এরকম আসতে চলেছে। তো let's see. আপাতত আমার খুব ভালো লাগলো ট্রেলারটা, আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং আরও এরকম কিছু চমক দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.